ঢাকা ১৯ সাভারে পৌর এলাকায় ইমান্দিপুর থেকে বিএনপির মনোনীত প্রার্থী ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর পক্ষে পৌর কৃষক দল শুক্রবার বিকেলে নির্বাচনী প্রচারণা করেছেন। আমাদের সাভার প্রতিনিধি আনিসুর রহমানের পাঠানো তথ্যচিত্র ও ভিডিওতে জানা যায়, পৌর এলাকার ইমান্দিপুর থেকে নির্বাচনী পথসভায় সভাপতিত্ব করেন সাভার পৌর কৃষক দলের সভাপতি হাজী মোহাম্মদ আব্দুল মান্নান। পৌর এলাকার ইমান্দিপুর চৌরাস্তা থেকে নির্বাচনী পথসভা শুরু করে মজিদপুর, শাহীবাগ, শিমুলতলা দিয়ে সাভার বাস স্ট্যান্ড, পাকিজার মোড়, কার্টুন মেল, গাবতলী হয়ে প্রাইমারি স্কুলের সামনে পথসভাটি শেষ হয়। এ সময় আব্দুল মান্নান সকল ব্যবসায়ী, পথচারী, প্রত্যেকটি বাসা বাড়ি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে লিফলেট বিতরণ করেন এবং ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করেন। প্রচারকালে আব্দুল মান্নান বলেন, সামনে সময় আর বেশি নেই, দলের বার্তা দ্রুত মানুষের কাছে পৌঁছে দিতে দলের নেতাকর্মীরা সহ দলের সকল কর্মীদের প্রচার প্রচারণা করার আহ্বান জানান। প্রচার কার্যক্রম চলাকালে উপস্থিত ছিলেন স্থানীয় নেতাকর্মী ও সমর্থকরাও অংশ নেন।